হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে সুন্দর একটি গার্ডেন দেখতে পাচ্ছেন, আমি হেঁটে চলে যাচ্ছি। এটা কিন্তু কোনো পার্ক বা লেক নয়, এটা একটা কোম্পানি যারা উদ্যোগ নিয়ে ঢাকার জাতীয় বৃক্ষ মেলায় এসেছে সুন্দর একটি গার্ডেনিংয়ের ডিজাইন নিয়ে। আপনার যদি পার্ক, লেক অথবা বাসার চারপাশ সাজানোর দরকার হয় অথবা যদি রেস্টুরেন্টেরও ডিজাইন করার দরকার হয় তাহলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। কীরকম খরচ হবে, কত টাকা পড়বে, কিভাবে যোগাযোগ করবেন, তাদের সাথে যোগাযোগের যাবতীয় কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব আজকের ভিডিওতে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন এবং অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে please hit the subscribe button and press the bell icon. তো চলুন আর্কিটেক্টের সাথে কথা বলি। তো আমি স্টোরে এই মুহূর্তে যাকে পেয়েছি ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম।
আপনার স্টলটা একটু ডিফারেন্ট লাগছে আমার কাছে।
আচ্ছা।
আপনারা আমার মনে হয় যেটা এখানে সেল করার জন্য আসেন নাই মেলায়।
না, না, না।
হ্যাঁ, আসলে একটু বলেন তো আপনারা কি করেন?
আমি বৃক্ষায়নের আর্কিটেক্ট আশিক বলছিলাম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আমরা আসলে মূলত আমরা যে কাজগুলো করি, রুফটপ গার্ডেনিং, ল্যান্ডস্কেপ, আপনার বারান্দা, ব্যালকনি, পাশাপাশি হলো যে restaurant, resort, park and resort যে গার্ডেনিং গুলো হয় ওগুলো ডেকোরেট করি।
এগুলো ডেকোরেট করে দেন।
জি, জি, জি।
কাস্টমার যেভাবে চায় আপনারাও কিছু দেখান।
যেভাবে চায় আমরা আমাদের বেস্টটা দেখাই, আমাদের বেস্টটা দেখাই।
হ্যাঁ,
কাস্টমার আলহামদুলিল্লাহ আমাদের আমাদেরটাই আ বেশি লাইক করে।
আচ্ছা আচ্ছা। তো আপনারা মানে এটার কস্টিং কিরকম আসে কাস্টমার ডিজাইনের উপরে?
হ্যাঁ, অবশ্যই গাছের উপরে কস্টিং, আ গাছ তো বিভিন্ন সাইজের হয়ে থাকে, বিভিন্ন ম্যা
হ্যাঁ, এই সব কি আপনারা দিয়ে থাকেন নাকি আপনারা দিয়ে থাকেন?
হ্যাঁ।
গাছ থেকে শুরু করে ডেকোরেশন?
আমরা সবকিছু ইভেন ওয়াটার, হ্যাঁ, জি, জি, জি। ড্যাম্প প্রুফিং, আপনার আ হিট প্রুফিং এগুলোও আমরা করেই থাকি। এগুলোও আমরা একসাথেই করে থাকি। পাশাপাশি ল্যান্ডস্কেপের যত রকম কাজ, যত রকম মালি সার্ভিস দেওয়া লাগে, যত রকম সার্ভিসের জন্য যত লোক লাগে, সেই লোকগুলোকেও আমরা প্রোভাইড করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা মেলায় এই স্টল দেওয়ার পিছনে কারণ কি, কেন দিয়েছেন?
মেলায় স্টল দেওয়ার কারণ আসলে পরিচিতি, জাস্ট পরিচিতিটা। আমাদের কাজটা স্বল্প পরিসরে আ আসলে কাস্টমারদেরকে, ক্লায়েন্টদেরকে নতুন যে এখন উদ্যোক্তা বের হচ্ছে নতুন, নতুন, তাদেরকে দেখানোর জন্য আসলে আমরা যারা, যারা নতুন, নতুন রেস্টুরেন্ট দিচ্ছেন, রিসোর্ট করছেন, তাদেরকে দেখানোর জন্য যে আসলে কত রকমভাবে সাজানো যায় এবং কনসালটেন্সি করছি এখানে এসে তাদেরকে এ মানে ইনোভেট করছি যেন তারা বেশি, বেশি গার্ডেনিং করতে চায়।
পরিচিতি। একটু হেঁটে কথা বলেন, সমস্যা।
হ্যাঁ, হ্যাঁ, শিওর, শিওর।
হ্যাঁ, আচ্ছা বলেন যাতে ভিউটা চলে আসে। আচ্ছা, এরপরে হচ্ছে এখানে যদি আপনাদেরকে কেউ বুকিং করে, মানে এটার কি সিস্টেম আছে যে এখান থেকে বুকিং করা যাবে বা আপনাদেরকে?
জি। জি, শিওর, শিওর। আমাদের এখান থেকে যোগাযোগের নাম্বার আছে, আমাদের ঠিকানা আছে, অফিস আছে আমাদের মিরপুর তেরোতে।
ওইখানে মনে করেন যে আমাদের আ ওইখানে মিটিং করতে করতে পারি, অথচ অথবা আমরা যদি যেয়ে মিটিং করতে হয় তাহলে সেটাও করি। মিটিং করে
আপনারা কি শুধু ঢাকার ভিতরেই কাজ করেন নাকি ঢাকার বাইরেও?
না, ঢাকার বাইরেও কাজ করি আমরা।
মানে যে কোনো জায়গায় কন্ট্যাক্টের মাধ্যমে আপনাদের সাথে যে কোনো।
যেকোনো জি, জি, অল বাংলাদেশ যেকোনো জায়গায়।
আচ্ছা, আপনাদের অফিসটা কোথায়?
আমাদের মিরপুর তেরো নম্বর বিআরটিএ অপোজিটে, বিআরটিএ যে অফিসের অপোজিটে, জি।
মিরপুর কত? বিআরটি এর অপোজিটে। আচ্ছা, আপনারা কাস্টমারের সুবিধা অনুসারে যে কোনো জায়গায় গিয়েই কাজ করেন এবং যে কোনো ধরনের ডিজাইন আপনারা করে দিতে পারবেন।
জি। করে দি ডিজাইন শুধু না, not only design, animation animation করে দিই, পাশাপাশি হলো যে আমরা জিনিসটা ইমপ্লিমেন্টেশনও করি। ভার্টিক্যাল গার্ডেন করি, ওই বিভিন্ন অফিসে ভার্টিক্যাল গার্ডেন চলতেছে এখন।
আচ্ছা আচ্ছা,
আমাদের ভার্টিক্যাল গার্ডেনগুলো একটু দেখতে পারেন এখানে।
জি জি শিওর।
তারপর ওয়াটার ফাউন্টেন বিভিন্ন টাইপসের। আমরা এ পর্যন্ত দুইটা পার্ক এন্ড রিসোর্ট করেছি।
এখানে ছোট একটা সেতু দেখতে পাচ্ছি।
জি, জি, আমরা দুই ধরনের পার্ক এন্ড রিসোর্টও করেছি।
আচ্ছা,
এটা হলো একটা গাজীপুরে, যেটা হলো আপনাদের শুটিং পল্লী বলে ভাদুলে, ওইখানে একটা পার্ক এন্ড রিসোর্ট করেছি, একান্ত রিসোর্ট নামে।
হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি এখানে সাভারেও আমরা একটা কাজ করেছি, একটা পার্ক এন্ড রিসোর্ট করেছি।
আচ্ছা আচ্ছা,
এই হলো।
অসম্ভব সুন্দর। মানে অল্প একটু জায়গার ভিতরে আপনারা যেভাবে মানে সাজিয়েছেন, আমার মনে হয় আপনারা প্রশস্ত জায়গা পেলে এর থেকে আরো বেটার, আপনাদের বেটার যেটা।
জি, জি। আরেকটু জি, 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 আমাদের আমাদের ওয়েবসাইটে সব রকমের আহ, ছবিগুলো দেওয়া আছে, আমাদের কাজের ফিনিশিং হওয়ার পরে এবং ফিনিশিং হওয়ার আগেও সবগুলোই দেওয়া আছে।
আপনাদের কোম্পানির নাম কি?
বৃক্ষায়ণ গার্ডেনিং, গার্ডেনিং, জি।
বৃক্ষায়ণ গার্ডেনিং। আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে কিভাবে?
কন্ট্যাক্ট করবে আমাদের ওয়েবসাইটে আছে, বৃক্ষায়ণ গার্ডেনিং দিয়ে ফেসবুক পেজ আছে, ওয়েবসাইট আছে। পাশাপাশি আমরা এখানে কার্ড দিচ্ছি, কার্ড আছে, কার্ডের মাধ্যমে এখানে আমরা যোগাযোগ করতে পারি।
আচ্ছা, আপনাদের ফেসবুক পেজের নামটা একটু আবার বলেন।
বৃক্ষায়ণ গার্ডেনিং।
বৃক্ষায়ণ গার্ডেনিং লিখে সার্চ করলে এটা বাংলায় লিখতে হবে, বাংলায় লিখলে ইংলিশ লিখলেও আসবে।
জি, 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 বাংলায় লিখতে হবে, ইংলিশে লিখলেও আসবে। জি, জি।
জি, অসংখ্য ধন্যবাদ। Thank you ভাইয়া।
হ্যাঁ।